আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে আপনাদের সাথে। তো গত পহেলা বৈশাখ, মানে এবারের পহেলা বৈশাখ আমরা কেমন কাটিয়েছি এবং কেমন ঘুরলাম সেটা আপনাদের সাথে ছোটোখাটো ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো আমরা সকাল সকাল সবাই পহেলা বৈশাখের রেডি হয়ে একদম বৈশাখ একটা লুক নিয়ে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। তো আর আপু ছবি টবি তোলার পরে কিছু ভিডিও করে দিতে বলছিল, তো তার জন্য একটু ভিডিও করে দিলাম। আর দেখুন না, একদম পারফেক্ট একটা লুক হয়েছে ওর পয়লা বৈশাখের, সাদা লাল। তো চলে এসেছি সবাই মেলাতে। তো এই মেলাটা হয়েছিল হচ্ছে ময়মনসিংহের ক্যান্টনমেন্টে। সবসময় পার্কের মেলায় যাই, তো ক্যান্টনমেন্টের মেলাটা খুব সিম্পল হয়, কিন্তু খুব সাজানো গোছানো হয়, খুব পরিপাটি হয়। তো এখানে আসা হয়নি কখনো, অনেক আগে এসেছিলাম ছোটোবেলায়, পরে আর আসিনি। তো এবার এত ভিড়ের মধ্যে না যেয়ে চিন্তা করলাম যে ক্যান্টনমেন্টের মেলায় আসা যাক। তো দেখলাম যে এখানে নাগরদোলা এনেছে, তো আর্মিরাই পরিচালিত করছে মেলাটা। তো আমার ছেলে, আপুর ছেলে দুজনকে নাগরদোলায় উঠিয়ে নিচে আমরা দাঁড়িয়েছিলাম। ভয় লাগছিল খুব, ওরা কখনো নাগরদোলায় উঠেনি, তো ওরা অনেক চিল্লাচ্ছিল। তো কি বলবো আর, মানে গান বাজনা, বিভিন্ন স্টল, খুবই সুন্দর হয়েছে মেলাটা। তো আমি আসলে সব কিছু ভিডিও করতে পারিনি, মানে বাচ্চা টাচ্চা নিয়ে ওইভাবে আসলে ভিডিও করার মানে উদ্দেশ্য ছিল ঘোরাফেরার, ভিডিও করার উদ্দেশ্য ছিল না। তারপর একটু একটু করা হয়ে গিয়েছে, তো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে নাগরদোলা চড়ার পরে তো আমরা বিভিন্ন স্টল ঘুরেছি। তো এখানে প্রত্যেকটা স্টলই খাবার দাবারের ব্যবস্থা করেছে। প্রত্যেকটা স্টলই ধরেন এক একটা স্টল এক একটা ক্যান্টনমেন্টের আর্মিদের ইউনিট এক একটা স্টল দিয়েছে। তো অনেক অনেক মজার মজার খাবার ছিল। তো এখানে গ্রামের পুকুর বানিয়েছে, পুকুরের মধ্যে মাছ, সাইডে হাঁসের বাচ্চা এগুলো দিয়েছে। তো খুব ইউনিক লাগলো ব্যাপারটা, একদম পুরোপুরি বাঙালি, বাংলার গ্রাম বাংলা যেভাবে গ্রাম বাংলার ঐতিহ্য সেগুলো আর কি মেলার মধ্যে তুলে ধরেছে। কুলা, পাখা এগুলো দিয়ে পহেলা বৈশাখ লিখেছে এবং অনেক বিভিন্ন ধরনের গেট বানিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো এখানে গরম লাগছিল, প্রত্যেকটা স্টলে ফ্যানের ব্যবস্থা ছিল, সোফা, বসার সোফা ছিল। তো এদিক দিয়ে আবার ফুচকা বিক্রি হচ্ছিল, তো বাচ্চাদের ফুচকা খাওয়ালাম। এই যে দেখুন এখানে কি সুন্দর একটা শুভ নববর্ষের সুন্দর একটা গেটের মতো করেছে, এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল।
তো আমার ছেলেও দাঁড়িয়ে ছবি তুলছে। তো তারপর চলে গেলাম হচ্ছে গিয়ে এই সাইডে বাচ্চাদের দেখি, মানে ছোট্ট একদম বাচ্চাদের এখানে ইয়া করলো, একটা রাইডের মতো করেছে। তারপর এদিকে দেখলাম যে ঘোড়ার গাড়ি, তো পুরো মেলা জুড়ে সাইড দিয়ে ঘোড়ার গাড়িটা ঘুরছে। তো বাচ্চারা দেখে তো খুবই বায়না ধরেছে যে এই গাড়িতে চড়াতে হবে। তো বাচ্চাদের তো আর একা দেওয়া যায় না। তারপরে এখানে আর্মিদের যে রশি ছিল এটা দিয়ে কিছুক্ষণ খেললো। তো এই সাইড দিয়ে আবার আমি কিছু ভিডিও নিচ্ছিলাম। তো এই সাইডের পরিবেশটা অনেক ভালো ছিল, কারণ এখানে রোদটা তেমন ছিল না, গাছের ছায়ায় খুবই সুন্দর লেগেছে মানে পরিবেশটা। আর ভিডিও দেখলাম ভালো আসছিল। তো চলে আসলাম আমরা ঘোড়ার গাড়িতে। তো পুরো মেলাটা চক্কর দিচ্ছিলাম। তো শেষে আমরা কিছুক্ষণ থেকে তারপর এখন চলে যাব বাসায়। তো এই সাইডটা আমি দেখিয়ে নিচ্ছি। তো এদিক দিয়ে আবার আমার ছেলে বাস্কেটবল খুব খেলতে চাচ্ছিল, তো বাস্কেটবল দুইজনে মিলে কিছুক্ষণ খেললো। তো সে দেখি ভালোই পারে, কখনো বাস্কেটবল ট্রাই করেনি, তারপর দেখলাম কয়েকবার সে বাস্কেটের ভিতরে বলটা নিয়ে ফেলেছে। তো আমি তো ভাবছি ভালোই তো, ও কখনো খেলে নাই, তারপর দেখছি ভালোই পারছে। তো কিছুক্ষণ খেলার পরে তো এখন আমরা বাসায় চলে যাব। তো আমরা ওদের বাসায় দিয়ে আপু আর আমি মিলে চলে গেলাম পার্কের মেলায়। তো এই তো আজকের ব্লগটা।